Hello viewers, আজকে আমরা চলে আসছি বরিশাল। আপনাদেরকে এখন নিয়ে আসছি দধিঘরের সামনে, অনেক পপুলার একটা দোকান। চলেন আমরা দেখি যে এখানে কি কি পাওয়া যায়। আচ্ছা ভাই, কথা বলা যাবে?
বলেন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে পাওয়া যায় চিরা দধি, গোলমুড়ি, ছানা, মাখন, এটাই ঐতিহ্য জিনিস।
আচ্ছা, কোনটার কত প্রাইস যদি বলতেন? ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ হায়দার আলী হাওলাদার।
আচ্ছা, তো কোনটার কত প্রাইস ভাইয়া এখানে?
এটা প্রাইস হচ্ছে দই চিরা গোলমুড়ি ছানা, এটা সত্তর টাকা।
হ্যাঁ,
দই চিরা গোলমুড়ি ছানা মাখন এটা হচ্ছে একশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর দই চিরা ঘোল এটা চল্লিশ টাকা, দই চিরা গোলমুড়ি পঞ্চাশ টাকা, খালি দই তিরিশ টাকা, গোলমুড়ি চিরা তিরিশ টাকা, গোলমুড়ি বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চটা কত তাহলে বললেন?
এই পর্যন্ত প্রাইস। সর্বোচ্চ দাম কম কোনটা? এটা
না, সর্বোচ্চ দাম বেশি কোনটার?
একশো টাকা।
একশো টাকা।
একশো টাকা।
আর আপনাদের তো এগুলো অরিজিনাল গরুর দুধ দিয়ে বানানো না, কোনো ভেজাল নাই?
জি, অরিজিনাল। না না, গাইয়ে দিই।
আচ্ছা, আপনাদের দোকানের বয়স কত?
দোকানের বয়স চুরানব্বই বছর চলে রানিং।
আচ্ছা, এই জায়গায় দোকান ছিল আগে থেকেই?
না, আগে ভিতরে ব্যানার্স মার্কেটের ভিতরে।
না গেলে ভিতরে মেডিকেল পাশে ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো মালিক কি এখনো বেঁচে আছে?
এই পঞ্চাশ টাকা দশ টাকা
পঞ্চাশ টাকার মাখন দেন।
মাখন নাই, অরিজিনাল মহাজন নাই, মহাজন
উনি তো উনি তো মালিক গত হয়েছেন,
হ্যাঁ, তালই করছে, এই দাদা করছে, বাবা করছে, মরে গেছে, এখন এই ছেলে
ছেলে আছে
না
নাতি আছে চার নম্বর।
নাতি। ও আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে আপনারা দেখতে পেতেছেন প্রচুর লোকের ভিড়।
না, বিকেলে খাইবে।
বিকালে তো ভিড় মনে আরো বেশি হয় না, দাঁড়ায় খাওয়া লাগে।
জি, একটা ঐতিহ্যবাহী খাবার, এটা সুস্বাদু খাবার, বরিশালের বিখ্যাত খাবার আর কি এটা।
আচ্ছা, হ্যাঁ, বরিশাল তো চিরামুড়ির জন্য বিখ্যাত, আর মিষ্টির জন্য।
জি, এটা মিষ্টির জন্য।
আর মিষ্টি দই তো হইতেছে পুরা বাংলাদেশে মনে হয় বরিশাল সব থেকে বিখ্যাত।
জি,
আচ্ছা, তাহলে আমার একটা সর্বোচ্চ প্রাইসের যেটা সেটা একটা দেন, যে একশো টাকা যেটা বললেন।
একশো টাকার প্রাইসটা এখন ওই মাখনটা নাই, কালকে দোকান বন্ধ গেছে, এখন ছানাটা আছে
হ্যাঁ হ্যাঁ, ছানাটা আছে। তাহলে এখন কত টাকারটা দিবেন আমারে?
সত্তর টাকাটা।
সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, বানান একটা। কি দিলেন এটা?
এটা মিষ্টি মুড়ি দিছি, এখন চিরা নিছি, এখন দধি দেবো, এই দধি মিষ্টি দধি, এখন কাঁচা ছানা, এই এটা হচ্ছে ঢোল, ওই যেটা মাখা বলে, এই এই সত্তর টাকা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘোল। আচ্ছা, ঘোল আলাদাভাবে বিক্রি করেন?
হ্যাঁ, ওটা বিশ, ওটা বিশ টাকা প্যাকেজ গ্লাস।
কত করে ঘোল বিক্রি করেন? গ্লাস কত? আচ্ছা, তো এখানে যে অবস্থা, মানে বসার জায়গা পর্যন্ত নাই, প্রচুর লোক। ভিতরে বসা যাবে?
জায়গা জানে খালি আছে জায়গায়।
আচ্ছা, একটু তাহলে যদি দিয়ে আসতেন একটু, আমার হাতে ক্যামেরা তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়ের নামটা?
ভাই, আমার নাম মাহমুদুল হাসান রাই,
আচ্ছা, আপনি এখন কি ওনার হিসেবে আছেন এই দোকানের?
বর্তমান ওনার হিসেবে আমি আছি।
আপনি একাই নাকি আরো আছে কি?
না, আমি একাই।
একাই। আচ্ছা, কত বছর ধরে আপনি দেখতেছেন?
আমি তো ছোট ছোট হয়ে দেখতেছি, ব্যবসার বয়স চুরানব্বই বছর।
না, এমনি আপনার, আপনি কতদিন ধরে ব্যবসাটা দেখতেছেন এখানে?
আমি দেখতেছি এটা দুই বছর।
দুই বছর। ও আচ্ছা আচ্ছা। আপনাদের তো অনেক মনে হয় লোক হয় এখন, বিকালে মনে হয় আরো লোক বাড়বে।
জি, আর বিকালে চাপ পড়বে, আর বন্ধের টাইম তো এর জন্য আজকে একটু কম আছে।
আচ্ছা ভাইয়া, কোথায় বসা যাবে এইখানে? আচ্ছা, এই যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তাদের কিচেন। বিকালের দিকে আবার শুরু হবে রান্না বান্না। আজকে একটা আইটেম কম আছে, তাই আমরা সত্তর টাকার প্যাকেজটা নিচ্ছি। সর্বোচ্চ একশো টাকার প্যাকেজ আছে এখানে। দোকানে প্রচন্ড ভিড়, তাই আমি কিচেনেই বসলাম। আজকে সকালবেলা নাস্তা করি নাই, তো দই চিড়ামুড়ি দিয়েই আজকে নাস্তাটা শুরু করি। খেয়ে বলি আপনাদেরকে টেস্ট কেমন এখানে। চলেন শুরু করা যাক। এই সেই খাবার, ছানা, দই, ঘোল, মুড়ি আর চিড়া। সকালের নাস্তা হিসেবে অনেক হেলদি একটা ফুড। চলেন ট্রাই করে দেখি খাবারের টেস্ট কেমন। আরেকটা বিষয়, আমরা এখানে কাঁসার একটা প্লেটে আর কি খাবার দেয়, তো ঐতিহ্য ধরে রাখছে আর কি আমরা, যেহেতু চুরানব্বই বছর ধরে দোকান। হুম, মজা আছে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে বরিশাল যে বাস টার্মিনাল আছে, নথুল্লাবাদ বাস টার্মিনাল, সেখান থেকে আপনারা নেমে সত্তর টাকা রিক্সা ভাড়া নেবে, চলে আসতে পারেন সদর রোডে। লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বরিশালের কয়েকটা জিনিস অনেক পপুলার, এর ভিতরে আছে দই, মিষ্টি, তারপরে পেয়ারা, আমরা আমরা পেয়ারা, এগুলো অনেক পপুলার। স্বরূপকাঠিতে আপনারা যদি যান তাহলে দেখতে পাবেন সেখানে পেয়ারা আর আমড়ার যে বাজার বসে। সুন্দর সম্পূর্ণ দেখতে পাচ্ছেন কাস্টমারে ভরা। তো আমরা ওখানে বসতে পারিনি।
বরিশালে আরো কয়েক জায়গায় দই চিড়া পাওয়া যায়, কিন্তু এটা সব থেকে পুরাতন এবং সব থেকে টেস্টি। এর ভিতরে আপনার মিষ্টি মুড়িও দিচ্ছে, সবকিছু ওনারা এখানে আগে থেকে প্রিপেয়ার করে। একটু পরে আসলে অবশ্য দেখাতে পারতাম আপনাদেরকে যে দুধ ঢুকতেছে, রান্না চলতেছে। আমার বাড়িও বরিশালে, শিকারপুরে, বেশি দূরে না সদর থেকে। যদি রেটিং দিতে হয় তাহলে নাইন আউট অফ টেন দেওয়া যাবে টেস্ট হিসাবে। যেহেতু পরিবেশটা অনেক ছোট তাই নাইন দিলাম, তা না হলে টেন আউট অফ টেন দিতাম। বিকেলে আসলে দেখা যায় যে মানুষজন দাঁড়ায় খেতেছে, এরকম অবস্থাও থাকে। খাবারটা শেষ করি, তারপরে আবার কথা হবে। আচ্ছা, আপনার ঘোল কত করে এটা?
গোল এক গ্লাস বিশ টাকা।
বিশ টাকা এটা না?
জি
আর আপনার ওই যে যেটা বলছিলেন একশো টাকার প্যাকেজ, ওইটার ভিতরে এক্সট্রা কি থাকে?
জি, মাখন থাকে।
মাখন। মাখনটা আজকে নাই।
জি, আজকে নাই।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল সাতটা হইতে রাত্র এগারোটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you ভাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
এই যে আমরা একটা ঘোল নিলাম, ঘোলটা আলাদাভাবে টেস্ট করে দেখি কি কীরকম। ঘোল তো ঢাকায় আসলে সবসময় পাওয়া যায় না, গ্রামে আসলে আসলে ঘোল খাওয়া হয়। দেখি ঘোলের টেস্ট কেমন। হুম, ঘোলটা ভালোই টক টক, ঘোলের টেস্ট যেরকম হয় আর কি, মোটামুটি ভালোই। ঢাকায় তো আসলে ভেজাল বেশি, এখানে কোনো ভেজাল নাই। আমার সকালের নাস্তা শেষ, এখন আমি যাব আমাদের যে গ্রামের বাড়ি ওইখানে যাব। চলেন বিলটা দেওয়া যাক, বিলটা দেই, দেখি আমাদের কত বিল আসছে।
বিল কত আসছে ভাই? হ্যাঁ, না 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 সমস্যা নেই।
আমার তরফ থেকে ভাইয়া। না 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 প্লিজ না না প্লিজ
না না না, এইভাবে আমি খাবোই না, আমার দেশি মানুষ।
না। আরে বাবা, এটা আমি তো বলতেছি না, এটা তো গেস্ট হিসাবে প্লিজ না ভাইয়া,
না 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 না, বিল নিতেই হবে, বিল নিতেই হবে।
না প্লিজ
না না না, বিল নিতেই হবে ভাইয়া। না ভাইয়া, না না না, এটা আমার রিকোয়েস্ট, রিকোয়েস্ট আমার, প্লিজ।
প্লিজ না ভাইয়া, এটা
না না না, নিতেই হবে, নিতেই হবে। না, আমার একশো টাকাই হয়েছে মেবি, সত্তর টাকা নব্বই। ওকে ওকে ভাইয়া, আসি তাহলে। আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি করেন কিনা?
না ভাইয়া আমাদের
আচ্ছা আচ্ছা, এমনি এখান থেকে এসে খেতে হবে না?
হ্যাঁ নিতে পারেন, পার্সেল নেওয়া যায়।
আর দইটা কি দেন হোম ডেলিভারি নাকি একদম সিস্টেম নাই?
হোম ডেলিভারি আমাদের সিস্টেমই নেই।
আচ্ছা আচ্ছা, ওনারা কি আপনাদের অনেক আগের কাস্টমার যারা খাচ্ছে?
হ্যাঁ সবাই রেগুলার কাস্টমার।
তাহলে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম। ওই ভিডিও বানাচ্ছি আর কি আপনাদের এই দোকানের। তো এই কতদিন ধরে খাচ্ছেন এই দোকানে?
ভাই ভিজা অনেক বছর তো, ত্রিশ বছর এখানে আমরা প্রায় খাই।
হ্যাঁ, প্রায় খান। আচ্ছা, টেস্ট কেমন এখানের খাবারের? ভালো?
ভালো।
যেহেতু তিরিশ বছর ধরে খান তাহলে তো ভালো হবেই।
হম ভাই, আমরা সবই নিজে লোকজন।
সব নিজেদের। না, আমার বাড়ি হইতেছে শিকারপুর ইয়াতে, হ্যাঁ ওই যে উজিরপুর থানা। তো ঢাকা থেকে আসছি, ভাবলাম যেহেতু ঘুরে যাইতেছি তো অনেক পুরাতন একটা দোকান, একটা ভিডিও বানাই। হ্যাঁ, আর আপনার হচ্ছে, আপনিও তো অনেকদিন ধরে খাচ্ছেন মনে হয়।
হ্যাঁ, আমি আমার আমি রিপোর্টিং আমাদের আমার স্বাস্থ্য ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা এখানে আমার ছোটবেলা থেকে আমি এখানে খাচ্ছি, অর্থাৎ আমার আমার বয়স মানে আমি যত বছর এখানে খাচ্ছি তাও প্রায় ত্রিশ বছর, ত্রিশ বছর।
ও অনেক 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 না ভালো।
জি,
আর হচ্ছে
অনেক ভালো, অনেক ভালো বানায় এদের প্রোডাক্ট অনেক ভালো এবং আমরা সবাই মানে খুব জনপ্রিয়, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী।
তা ভাবলাম দেশের যেহেতু ঐতিহ্যবাহী একটা দোকান, কারণ এর থেকে পুরাতন দোকান আছে কিনা আমি জানি না এই অত্র এলাকায়।
জি, আছে আছে কিন্তু আছে দোকান আছে, কিন্তু এখানে মান খুব ভালো, এখানকার মান খুবই ভালো।
আচ্ছা,
আমরা ছোটবেলা থেকে সবসময় এখানে খাই, মানে আমাদের বাপ দাদার সবই এখানে।
সব এখানে।
জি, thank you.
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম, Thank you. ওকে, আল্লাহ হাফেজ, আবার আসবো না, সমস্যা নাই।
আল্লাহ হাফেজ। কইলাম বিল।
ওকে, ভালো থাকেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে এখানে যারা আছে তারা অনেক দিন ধরে খায়, বিশ ত্রিশ বছর ধরে, তো খাবার ভালোই হবে। তো আমরা এখান থেকে খাওয়া শেষ করলাম, আপনারা রিভিউ শুনলেন। যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। আর যদি ভালো নাও লাগে কমেন্টসে জানিয়ে দিবেন যে কোন বিষয়টা ভালো লাগে নেই, আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। Thank you viewers, আমার ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ব্লগে।
Subscribe for more content.